হ্যালো এভরিওয়ান, আমি progga অ্যান্ড আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল অ্যান্ড পেজ Progga-তে। আজ না হাতে কিছু বাড়তি কাজ আছে, তাই রান্নাটা যেহেতু ম্যান্ডেটরি সেটা সকাল সকাল সেরে নিচ্ছি। বাড়তি কাজ বলতে একে তো আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে, যেদিন বাজারে যায় ওদিন বাসায় আসার পর বাজারগুলো গুছাতে গুছাতে অনেকটা সময় লেগে যায়, আর এরপর রান্না করতে গেলে রান্নার হয়ে যায় বেশ দেরি। তাছাড়াও ওই দিন যে নার্সারিতে গিয়েছিলাম, গাছগুলো এনেছি, গাছগুলো কিন্তু এখনও লাগানো হয়নি, সো গাছগুলোকেও টবে লাগাতে হবে। আমার মেয়ে 8টার দিকে স্কুলে চলে যায়, যাওয়ার সময় ও বারবার বলে গিয়েছে, মাম্মি গাছগুলো কিন্তু আমি বাসায় আসলে তারপর লাগাবে, ও নাকি সাথে হেল্প করতে চায়। আমারও শুনে খুব ভালো লাগলো। বাচ্চাদের আসলে এইসব জিনিসগুলোতে ইন্সপায়ার করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আজ দুপুরের রান্নায় শশার তরকারি রান্না করব। আমার বাসায় এই তরকারিটা সবারই বেশ পছন্দ। আর ছেলে মেয়ে দুইজনের জন্য পাঙ্গাস মাছ ভাজি করব। এটা তো আমার ধরতে গেলে রোজকার রুটিনের মতোই চলে, অ্যাটলিস্ট মানে যেদিন চিকেন না রান্না করি ওই দিন ওদের জন্য মাছটা রাখতেই হয়। এদিকে দুপুরের রান্না বান্না শেষ করে আমি ঘরটর গুছিয়ে নিতে নিতেই আয়াত চলে এসেছে। আর এসেই দেখুন আমার মেয়ে কাজে লেগে গিয়েছে। কাল আয়রানের কাপড় চোপড়গুলো যেগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো উনি এসে ভাঁজ করছে। আয়াতের সাথে কিন্তু আয়াতের পাপাও এসেছে। আয়াতের পাপা বাজারে গিয়েছিল বলেছিলাম না, তো এসেছে, বাট মুরগি নিয়ে এসেছে। মুরগিগুলোর চামড়া ছোলা ছিল না, আর আমি আসলে এগুলো ঠিকমতো করতে পারি না, তাই অ্যাজ আ গুড হাজব্যান্ড উনি আমাকে হেল্প করছিল এই মুরগিগুলো ছুলতে। আসলে বলতেই হবে আমি এদিক দিয়ে অনেক বেশি লাকি, যেসব কাজগুলো আমার করতে সমস্যা হয় ওই সব কাজগুলোতে উনি আমার অনেক বেশি হেল্প করে, আর নিজে থেকে হেল্প করে, আমার বলতেও হয় না। মাছ টাছ যদি কখনো আস্ত নিয়ে আসে তখন দেখা যায় মাছ টাছ কেটেও আমাকে অনেক হেল্প করে। উনি মুরগির চামড়াগুলো ছুলে দিয়ে যাবে, এরপর আমি বাসায় যেয়ে মুরগিটা কেটে নিয়ে ফ্রিজে রেখেছিলাম। এখন মেয়েকে নিয়ে চলে এসেছি গাছগুলো লাগাতে। এখানে আমাদের বাড়ির যে পিছনের সাইডটা, এই যে এটা হলো আমার ড্রয়িং রুম, এর পিছনের সাইডে আমার কিছু টব রাখা ছিল, সেটাই নিতে এসেছি এখানে। দেখুন এখানে বাড়িওয়ালারা অ্যালোভেরা গাছ লাগিয়েছিল, কি পরিমাণে অ্যালোভেরা হয়ে আছে। এই জায়গাটায় হলো দুইটা বেলি ফুলের চারা আছে, গোলাপ চারা আছে, একটা ড্রাগন ফলের চারা আছে। যাই হোক, আমার হলো এই টবটা, এটার মধ্যে কি গাছ যেন আমি আগে লাগিয়েছিলাম, এরপর গাছটা মারা গিয়েছে, পরে টবটা বাইরে রেখেছিলাম। এখন এই টবটার মধ্যে আমি হলো অ্যারিকা গাছগুলোকে লাগাবো। আর এই যে আয়াত দেখাচ্ছে, এখানে একটা কামরাঙা মরিচ হয়ে আছে, এটা হলো আমাদের বাড়িওয়ালাদের গাছ।
আমি তিনটা অ্যারিকা গাছই এই একটা টবেই লাগাবো, যাতে দেখতে অনেকটা ঝোপালো মনে হয়। আসলে আমি আমার লিভিং রুমে যেই জায়গাটার মধ্যে এই অ্যারিকা গাছটা রাখার প্ল্যান করছি, ওই জায়গাটার মধ্যে না একেবারেই ধরতে গেলে কোনো সানলাইট আসে না। আমি খুব চিন্তায় আছি যে গাছটা সার্ভাইভ করতে পারবে কি না, I don't know, কারণ এই পর্যন্ত আমার অনেক গাছ মারা গিয়েছে আর আমার সত্যি খুব খারাপ লাগে। কত শখ করে এক একটা গাছ কিনে নিয়ে আসি, যখন এনে রাখি তখন দেখা যায় কত সুন্দর লাগছে, বাট কয়েকদিন পরেই দেখা যাচ্ছে হয়তো আমি বেড়াতে গিয়েছি, পানি দেওয়া পড়েনি, এই কারণে মারা যাচ্ছে। অনেক সময় হয়তো ঠিকভাবে সানলাইট পাচ্ছে না, এর জন্য মারা যাচ্ছে। মানে কোনো না কোনো কারণ মনে হয় ওরা জাস্ট খোঁজে যে মারা যাওয়ার জন্য। এখন দেখা যাক এটা সার্ভাইভ করে কিনা। আমি তো ঠিক করে রেখেছি। আসলে এই অ্যারিকা গাছটা যখন আমি আমার লিভিং রুমে রেখেছি এত সুন্দর লাগছিল, তাছাড়া লাগানোর পরেও একেবারে ঝোপালো জিনিসটা অনেক ভালো লাগছিল। আমি দেখি কয়েকটা দিন দেখি, যদি দেখি এটা ভালোভাবে সার্ভাইভ করছে, আমি আরও কিছু অ্যারিকা এনে ঘরের মানে কয়েকটা জায়গা ঠিক করেছি, এখানে রাখবো। ওকে, চলে এসেছি একেবারে রাতে। রাত বলতে 9টার মতো বাজে, আর 1 ঘন্টার মধ্যে বাচ্চারা ঘুমিয়ে যাবে। এই হলো আমার লিভিং রুম। এই রুমে রাখার জন্যই গাছটা আনা। এই যে সোফা দুইটার যে কর্নারটা, এই কর্নারটার মধ্যে আমি গাছটা রেখেছি। বেশ ভালো লাগছে না দেখতে? হ্যাঁ, গাছটা আরেকটু যদি লম্বা হতো তাহলে দেখতে আরও অনেকটা সুন্দর লাগতো, তাই না? আমি আমার দুই বাচ্চাকে ঘুম পাড়ানোর অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে থেকে ওদেরকে কোনো রকমের স্ক্রিন টাইম দেওয়া বন্ধ করে দেই। দুইজনকে খেলার টাইম দেই। আধ ঘন্টা পর্যন্ত দুইজন পুরা ঘর হুটোপাটি করে বেড়াবে, দুইজন ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করবে, খেলাধুলো করবে। আর দেখুন আমার ছেলের অবস্থা। তো এরপরে দেখা যাবে যে যখন টায়ার্ড হয়ে যাবে, ওদের পেটে খিদাও লাগবে, তখন ওদেরকে ডিনার দেব। ডিনার করে ওরা এতটাই টায়ার্ড থাকবে যে ডাইরেক্ট চলে যাবে ঘুমোতে। আর এই যে আধ ঘন্টা যতক্ষণ ওরা খেলা করবে, আমি দুই রুমের মশারি টানিয়ে ফেলবো, ডিনার একেবারে ওদের জন্য রেডি করে ফেলবো। অবশ্য রান্নাবান্না শেষ, আরও আগেই ওদের জন্য খাবারটা বেড়ে ফেলবো আর কি। ঘরটা গুছিয়ে ফেলবো, কারণ ওরা ঘুমানোর 1 ঘন্টার মধ্যেই ওদের বাবা চলে আসবে। সারাদিন কাজ করে বাসায় এসে যাতে ঘরটা পরিপাটি দেখে, সেটাই হলো আমার চেষ্টা। দুই পুচকি যেহেতু আমার রুমে খেলছে, তো আগে আয়াতের রুমের মশারিটা টানিয়ে দিচ্ছি। এই মশারি টানানো আমার যে কি পরিমাণে বিরক্ত লাগতো, বাট এখন আমার এক রুমে না দুই রুমে মশারি টানাতে হয়, আর এটা রেগুলার। ওই রুম গুছিয়ে এসে দেখি এনারা দুজন এখনও খেলছে। এই যে দুইজনকে নামতে বলেছি, বড়জন তো নেমেছে, পুচকিও কুটুর কুটুর করে নেমে যাচ্ছে। এই যে আরেকজন মশারি টানানোর পর মশারিতে উঠতে গিয়ে মাছের মতো জালে আটকে পড়েছে।
আসলে কি বলবো, আমার মনে হয় দুইটা পুতুল আছে আমার বাসায়, সারাদিন পুতুলগুলোকে দুষ্টুমি করতে দেখি। এই তো মোটামুটি এই ছিল আজকের দিনটা। এখন ওদের খাবার খাওয়িয়ে ঘুম পাড়াবো। তো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওস নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবেন। আসসালামু আলাইকুম।